দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। মার্কিন শুল্কের প্রভাবে চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি কমার শঙ্কা উদ্যোক্তাদের, শুল্ক কমাতে কূটনৈতিক আলোচনা জোরদারের তাগিদ। রেমিট্যান্স আর রপ্তানি আয়ের প্রভাবে বাড়ছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ, আয় বাড়ানোর প্রক্রিয়া সচল রাখার আহ্বান। সিরাজগঞ্জে মিল্কভিটার পথ অনুসরণ করে দুধের দাম লিটারে পাঁচ টাকা কমিয়েছে সব কোম্পানি, লোকসানে খামারিরা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ট্রাম্প প্রশাসনের পাল্টা শুল্কের প্রভাবে চামড়া ও চামড়াজাত পণ্যের রপ্তানি কমার শঙ্কা করছেন এ খাতের উদ্যোক্তারা। তাদের দাবি, এই শুল্ক অব্যাহত থাকলে প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকা কঠিন হয়ে পড়বে তাদের জন্য, যা থেকে উত্তরণে পরামর্শক নিয়োগের পাশাপাশি সরকারের পক্ষ থেকে কূটনৈতিক আলোচনা জোরদার করার তাগিদ দিয়েছেন তারা। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
তৈরি পোশাকের পর যুক্তরাষ্ট্রের বাজারে সবচেয়ে বেশি রপ্তানি হয় চামড়াজাত পণ্য। সেসব পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন প্রশাসন। এর ফলে শুল্ক হার দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশের বেশি। অর্থাৎ দেশটির আমদানিকারকরা বাংলাদেশ থেকে একশো ডলারের একটি পণ্য কিনলে নিজের দেশে শুল্ক দিতে হবে একান্ন ডলার।
ইউএসএ মার্কেট কিন্তু আমাদের জন্য অনেক আগ্রহের একটা জায়গা, হুম, বিশেষ করে গার্মেন্টসের ক্ষেত্রে তো অবশ্যই। পাশাপাশি কিন্তু এখন লেদার প্রোডাক্ট এবং ফুটওয়্যার ইউএসএ মার্কেট কিন্তু অনেকটাই এক্সপোর্ট হচ্ছে বাংলাদেশ থেকে। তো এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা ধাক্কা।
ব্যবসায়ীদের হিসেবে চামড়া ও চামড়াজাত পণ্যের বিশ্ববাজার এখন প্রায় পাঁচশো বিলিয়ন ডলারের, যার মধ্যে একশো বিলিয়ন ডলারের বেশি যুক্তরাষ্ট্রের দখলে, যেখানে বাংলাদেশ আট থেকে দশ কোটি ডলারের চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি করে। হিসাব বলছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি হয়েছে একশো তিন কোটি ডলারের, আর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই রপ্তানির পরিমাণ দাঁড়িয়েছে একশো চোদ্দ কোটি ডলার। উদ্যোক্তারা বলছেন, শুল্ক হার কমানো না গেলে প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকা কঠিন হবে তাদের জন্য।
কম্পেয়ার করলে অন্যদের থেকে আমরা কোথাও কিন্তু অ্যাডভান্স না। টেকনোলজি বলেন, প্রোডাক্টিভিটি বলেন, ইফিসিয়েন্সি বলেন, আমাদের যারা কম্পিটিটর দেশ আছে তারা কিন্তু সব জায়গায় আমাদের থেকে কিন্তু অনেক অ্যাডভান্স। তো সেক্ষেত্রে আমরা যদি ট্যারিফ বেনিফিটও না পাই, সেক্ষেত্রে আমরা আসলে কিন্তু এই প্রতিযোগিতায় টিকতে পারবো না।
যুক্তরাষ্ট্রের বাইরে চীন, ইন্ডিয়ার মতো দেশে চামড়া রপ্তানি করে বাংলাদেশ, যার মধ্যে সবচেয়ে বেশি অর্থাৎ ষাট শতাংশের মতো চামড়াই রপ্তানি হয় চীনে। উদ্যোক্তারা বলছেন, চীনের উপর এমনিতেই অধিক শুল্ক বসিয়েছে ট্রাম্প, ফলে দেশটির ক্রেতারা এদেশের রপ্তানিকারকদের চামড়ার দাম কমানোর উপর চাপ প্রয়োগ করতে পারে বলে শঙ্কা করছেন ব্যবসায়ীরা। সেই সাথে বিকল্প হিসাবে যেসব দেশে কম শুল্ক আরোপ করা হয়েছে সেসব দেশ খুঁজবেন তারা। এমন পরিস্থিতিতে শুল্ক কমাতে লবিস্ট নিয়োগের পাশাপাশি কূটনৈতিক আলোচনা জোরদার করার তাগিদ দিয়েছেন খাত সংশ্লিষ্টরা।
থার্টি ফাইভ পার্সেন্ট এটা কিন্তু আসলে মানে চিন্তার বাইরে। হ্যাঁ, এটা টেন টু ফিফটিন পার্সেন্টও হলেও আমাদের জন্য অনেক বেশি ছিল।
বাট সেটা থেকে থার্টি ফাইভ এটা অনেক বেশি। কোনো কোনো ক্ষেত্রে এক পার্সেন্ট বেড়ে গেলেও আমাদের অনেক সমস্যা হয়, সেখানে থার্টি ফাইভ পার্সেন্ট। তো এই জিনিসটা যদি ঠিকভাবে বোঝানো যায় তাহলে হয়তো বা পজিটিভ কিছু হবে।
রিকোয়েস্ট করবো গভর্নমেন্টকে যাতে এটা যাতে না হয় আর কি। গভর্নমেন্ট অবশ্যই তার নিজেরা হোক আর লবিস্ট নিয়োগ করে হোক আমাদের ট্যারিফটাকে একটা সন্তোষজনক পর্যায়ে নিয়ে আসবে বলে আমরা আশাবাদী।
ইপিবির তথ্য মতে চামড়া ও চামড়াজাত পণ্যের পাশাপাশি কম চামড়া ব্যবহার করে সুটকেস, হ্যান্ডব্যাগ, লেডিস ও জেন্টস ব্যাগ, ওয়ালেট জাতীয় পণ্য রপ্তানি হয় যুক্তরাষ্ট্রের বাজারে। Ranjibul Mizan, business report, Maasranga television.
ধারাবাহিকভাবে বাড়ছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সবশেষ জুলাইয়ের মাঝামাঝি দেশের রিজার্ভ ফের পৌঁছেছে তিরিশ বিলিয়ন ডলারের উপরে। বিশ্লেষকরা বলছেন, রপ্তানি ও রেমিটেন্সের ঊর্ধ্বগতিতে স্বস্তি ফিরেছে বৈদেশিক মুদ্রার মজুদে। এছাড়া বিনিয়োগ কমা, রাজনৈতিক অস্থিরতার কারণে স্তীমিত চাহিদাও রিজার্ভ বাড়ার অন্যতম কারণ। রায়হান শোভনের রিপোর্ট।
স্বস্তি ফিরতে শুরু করেছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি মাসের ষোলো তারিখ পর্যন্ত দেশের গ্রস রিজার্ভ পৌঁছেছে তিন হাজার দুই কোটি ডলারে, যা আগের বছর একই সময় ছিল দুই হাজার পাঁচশো বিরাশি কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে বৈদেশিক মুদ্রার মজুদ বেড়েছে চারশো বিশ কোটি ডলার বা সোয়া ষোলো শতাংশ। আইএমএফ এর বিপিএম সিক্স পদ্ধতি অনুযায়ী দেশের রিজার্ভের পরিমাণ এখন আড়াই হাজার কোটি ডলার।
প্রথমে ডেফিনেটলি আপনার ব্যালেন্স অফ পেমেন্ট ইমপ্রুভ করছে। এটা কেন ইমপ্রুভ করছে? এটা ইমপ্রুভ করছে because আপনার রেমিটেন্স ভালো আসছে, আপনার এক্সপোর্টের এক্সপোর্ট মার্কেট এখন এই যে মোটামুটি আমরা ভালো করছি, এবং ইম্পোর্ট আপনার লাক্সারিয়াস ইম্পোর্ট ইম্পোর্ট এগুলো বেশ কমেছে। ব্যালেন্স অফ পেমেন্ট সারপ্লাস থাকলে তো ডেফিনেটলি আপনার রিজার্ভ ইমপ্রুভ করবে, এবং সেটাই বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে।
এই অর্থনীতি যেখানটায় একটা স্তিমিত অবস্থায় রয়েছে, তখন যেহেতু আমাদের চাহিদাটা কম, কাজেই স্বাভাবিকভাবেই এই রিজার্ভের পরিমাণটা বাড়ছে।
বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকেই দেশের বৈদেশিক মুদ্রার বাজার স্থিতিশীল রাখা ও ব্যাংকিং খাত সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। এতে ব্যাংকের প্রতি আস্থা ফিরেছে মানুষের। তথ্য বলছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর শেষে দেশের ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স এসেছে তিন হাজার বত্রিশ কোটি ডলার। একই সময় রপ্তানি আয় এসেছে চার হাজার আটশো কোটি ডলার। সব মিলিয়ে অর্থ বছর শেষে বৈদেশিক মুদ্রা আয়ের পরিমাণ দাঁড়িয়েছে সাত হাজার আটশো বত্রিশ কোটি ডলার, যা আগের অর্থ বছরের তুলনায় প্রায় এক হাজার কোটি ডলারের বেশি। আয়ের বিপরীতে প্রতি মাসে আমদানি দায় পরিশোধ হয়েছে গড়ে ছয়শো কোটি ডলার। আগের অর্থ বছরের তুলনায় বিদেশি দায় পরিশোধ বেড়েছে উনিশ শতাংশের মতো।
দায় দেনা পরিশোধ করতে পারছেন because আপনার আপনার রেমিটেন্স থেকে যে আপনার যে আর্নিং হচ্ছে, আপনার এক্সপোর্ট থেকে যে আর্নিং হচ্ছে, সেগুলো বেশ বেশ ভালো, মানে এগুলো গ্রোথ রেট অনেক অনেক বেশি, যার জন্য দায় দেনা পরিশোধ করার পরেও আপনার সারপ্লাস থাকে।
বিশ্লেষকরা বলছেন, দেশে বিদেশি ঋণ পরিশোধের চাপ বেড়েছে, সামনের দিনে যা আরও বাড়তে পারে। এছাড়া দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি স্বাভাবিক হলে বাড়তে পারে আমদানির চাপও। তবে সেই অনুযায়ী আয়ের পথ টেকসই করা না গেলে আবারও চাপ বাড়তে পারে বৈদেশিক মুদ্রার রিজার্ভে।
রিজার্ভ বাড়ছে, এটা সুখবর, কিন্তু তার অর্থ এই নয় খারাপ সময়টা পার হয়ে এসেছি, এখন এটা রিজার্ভটা ক্রমাগতভাবে বাড়তে থাকবে, তা কিন্তু নয়। চাহিদা এবং ঋণ পরিশোধের যে দায় দায় এগুলো কিন্তু ক্রমাগতভাবে বাড়বে। কাজেই সেই পরিস্থিতির জন্যে আমাদেরকে আমাদের বৈদেশিক মুদ্রা উপার্জনের যে পথ, সেই পথগুলোকে কিন্তু আরও বেশি আমাদেরকে বিস্তৃত করতে হবে, যাতে রিজার্ভের উপরে চাপটা ভবিষ্যতে বৃদ্ধি না পায়।
তথ্য বলছে, দু হাজার চব্বিশের মে মাসে আইএমএফ এর বিপিএম সিক্স পদ্ধতি অনুযায়ী দেশের রিজার্ভ ছিল এক হাজার আটশো বত্রিশ কোটি ডলার। যদিও সে সময় প্রকৃত রিজার্ভ নেমে আসে এক হাজার তিনশো কোটি ডলারে। তবে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী দেশের ন্যূনতম রিজার্ভ থাকার কথা এক হাজার পাঁচশো কোটি dollar. Raihan Shovon, business report, Maasranga television.
সমবায় ভিত্তিক রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান মিল্ক ভিটা খামারিদের দুধের দাম লিটারে পাঁচ টাকা কমিয়ে দিয়েছে। এরপরেই দুগ্ধ প্রক্রিয়াজাতকরণ আটটি কোম্পানি একই পথে হাঁটায় লোকসানে পড়েছেন মিল্ক সিটি খ্যাত সিরাজগঞ্জের খামারিরা। লিটার প্রতি উৎপাদন খরচ পঞ্চান্ন টাকা হলেও বিক্রি করতে হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকার নিচে। এর ফলে গ্রামীণ অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়ার শঙ্কা দেখা দিয়েছে। সিরাজগঞ্জ রিপোর্টার মাহমুদুল হাসান উজ্জ্বলের প্রতিবেদন।
রাখালের গরুর পাল নিয়ে মাঠে যাওয়ার দৃশ্য গ্রাম বাংলায় এখন আর আগের মতো দেখা মিলে না। তবে এর ব্যতিক্রম সিরাজগঞ্জ জেলা। রাখালরা বের হন শত শত গরু নিয়ে। সারাদিন সবুজ প্রকৃতির মাঝে বিচরণ শেষে গরুর পাল নিয়ে খামারে ফিরেন তারা। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান মিল্কভিটার কারণে জেলায় গড়ে উঠেছে শত শত গরুর খামার। এসব খামারে উৎপাদিত দুধের সিংহভাগই সরবরাহ করা হয় মিল্ক ভিটা সহ আটটি দুগ্ধ প্রক্রিয়াজাতকরণ কোম্পানিকে। কিন্তু সম্প্রতি দুধের দাম লিটারে পাঁচ টাকা কমিয়ে দিয়েছে মিল্ক ভিটা। অন্য কোম্পানিগুলো দাম কমিয়ে দিয়েছে। এতে লোকসানের মুখে পড়েছেন খামারিরা।
দুধের দাম নাই, খোলুসের দাম গাদি চরম দাম। আমরা কেবা করে এনে ধরেন যে খাওয়াবো আমরা।
গরু তো অনেক আসলে, এই ডবল গরু আসলে আমাদের এখানে। ওই গরু এই ব্যবসা ছেড়ে দেন, অন্য ব্যবসার দিকে আসি।
খামারিরা জানান, প্রতি লিটার দুধ উৎপাদনে খরচ পঞ্চান্ন টাকা, বিক্রি করতে হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকায়। লোকসানের কারণে প্রতি বছরই কমছে খামারির সংখ্যা। বর্তমানে প্রায় নয় লক্ষ গাভী থেকে দৈনিক আঠারো লক্ষ লিটার দুধ উৎপাদন হয়। তিন বছর আগে এগারো লক্ষ গাভী থেকে উৎপাদন হতো একুশ লক্ষ লিটার।
সর্বনিম্ন ষাট টাকা দুধের দাম না দিলে আমরা আসলে মনে করেন যে খুবই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ব। যেহেতু গোখাদ্যর সাথে আপনার কোনো বাড়ি মনে করেন সমন্বয় হচ্ছে না।
এই মূল্য নির্ধারণ করলে আমার কৃষকরা বাঁচবে না, আর আমার কৃষকরা না বাঁচলে সেখানে কিন্তু খামার হবে না, দুধ উৎপাদন হবে না, এই মিল্ক ভিটার সিটি সেটাও কিন্তু থাকবে না।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন, খামারিরা দাম না পেলেও কোম্পানিগুলো ঠিকই মুনাফা করছে।
যখন ওরা মিল্ক ভিটা নিয়ে নিতেছে তখন করতেছে কি, ওরা আবার পয়েন্ট ফাইভ ক্রিম উঠে নিতেছে, এই ফ্যাটটা ওরা বিক্রি করতেছে নব্বই টাকা করে পার লিটার। মানে এটা তো সমিতি মানে মিল্ক ভিটার ব্যবসা, মানে দেখেন কঠিন ব্যবসা করতে। প্রান্তিক লেভেলের খামারিরা আসলে ন্যায্য মূল্য পায় না ডিউ টু মিডল ম্যানের জন্য।
আমার সিদ্ধান্ত না, এটা প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত। পরিকল্পনা আছে আগামী আগস্টের ফার্স্ট ডে থেকে আমরা দুধের দাম যেটা কমাইছি ওটা বাড়াই দেবো।
খামার বন্ধ হয়ে গেলে গ্রামীণ অর্থনীতিতে এর ব্যাপক নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
যদি খামারিরা এভাবে তাদের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয় তাহলে এই খামারগুলো বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। খামারগুলো বন্ধ হলে সিরাজগঞ্জের অর্থনীতিতে মারাত্মকভাবে ক্ষতিকর প্রভাব পড়বে বলে আমি মনে করি।
খাদ্যের দাম কমানোর চেষ্টা আমাদেরকে করতে হবে, তার চেয়ে বেশি চেষ্টা করতে হবে, যেটা আমরাও সহ করব, সেটা হলো দুধের দামটা বাড়ানো যায় কিনা।
তবে আগস্ট থেকে দুধের দাম বাড়ানোর পরিকল্পনা রয়েছে বলে জানান মিল্ক ভিটার কর্মকর্তারা। Mahmudul Hasan Ujjwal, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিগত সরকারের রাজনৈতিক প্রতিহিংসায় যেসব ব্যবসায়ী ব্যবসা করতে না পারায় ঋণ খেলাপি হয়েছেন তাদের জন্য বিশেষ নীতি সহায়তা দেবে কেন্দ্রীয় ব্যাংক। সোমবার নিজ দপ্তরে মুখপাত্র বলেন, খেলাপি হওয়ার ব্যবসায়ীদের ঋণ নিয়মিত করা হবে। আরও জানান, চলতি মাসের শেষে নতুন একশো টাকার নোট বাজারে আসছে।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিশেষ সুবিধা নিয়ে ফুলে ফেঁপে ওঠে সরকার ঘনিষ্ঠ ব্যবসায়ীরা। রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয় অন্যরা। কোম্পানি চালাতে না পেরে অনেক ব্যবসায়ী ঋণ খেলাপি হয়ে পড়ে। এবার এসব ব্যবসায়ীদের ব্যবসায় ফেরাতে বিশেষ সুবিধা দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। মুখপাত্র জানান, রাজনৈতিক কারণে বিগত সরকারের সময়ে যারা ব্যবসা করতে না পেরে খেলাপি হয়েছেন তাদের জন্য স্পেশাল রিশিডিউল নীতি সহায়তা দিবে কেন্দ্রীয় ব্যাংক। তারা যেন পুরোদমে ব্যবসা পরিচালনা করতে পারে সে ব্যবস্থা করা হবে।
আবার পূর্ববর্তী পনেরো বছর যারা শিল্প ব্যবসায় জড়িত ছিল, পলিটিক্যাল কারণে যারা ব্যবসা বাণিজ্য করার সুযোগ পায়নি, তারা হয়তো বা এই মুহূর্তে আবার আগ্রহী হয়ে উঠতেছে তাদের ব্যবসা পুনরায় চালু করার ব্যাপারে। তো সেক্ষেত্রে একটা বাধা ছিল যে তারা অনেকেই ইত্যবসরে ব্যবসা বন্ধ করার কারণে খেলাপি ঋণে খেলাপি গ্রহীতা হয়ে গিয়েছে। অতএব তাদেরকে যদি আবার তাদের ব্যবসা বাণিজ্য চালু করতে হয়, রেগুলার কাস্টমার হিসাবে এই ব্যবসা চালু করতে হবে। এই জন্য বাংলাদেশ ব্যাংক একটা নীতি সহায়তা, স্পেশাল রিশিডিউল দেওয়ার জন্য একটা নীতি সহায়তার কার্যক্রম গঠন করেছে।
এদিকে চলতি মাসের শেষ সপ্তাহে নতুন নকশার একশো টাকার নোট বাজারে আসছে। নোটে থাকছে ষাট গম্বুজ মসজিদ ও সুন্দরবনের ছবি। মুখপাত্র জানান, নতুন নকশার সব নোট আগস্টের মধ্যে চলে আসবে।
এই মাসের শেষে একশো টাকার নতুন ডিজাইনের নোট আসার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী মাসে পাঁচশো, দুইশো এবং দশ টাকা নোট আসার সম্ভাবনা রয়েছে আগস্টের শেষার্ধে।
বিদেশি কোম্পানির কাছ থেকে কাগজ ও কালি পেতে দেরি হওয়ায় নতুন নকশার নোট আসতে দেরি হচ্ছে বলেও জানান তিনি।
স্পেশাল টাইপস অফ কাগজ, স্পেশাল টাইপস অফ কালি হাতে গোনা দুই দুই একটি প্রতিষ্ঠান ওয়ার্ল্ডে করে।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স পঁচিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো উনিশে। বেচাকেনা হয়েছে আটশো ষাট কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো সতেরোটির, কমেছে দুশো চব্বিশটির আর অপরিবর্তিত আছে পঞ্চান্নটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
আজ বাজারের প্রধান সূচক ডিএসইএক্স ইতিবাচক ধারায় শেষ হয়েছে। সেই সাথে আজ ইন্ডেক্স বেড়েছে শূন্য দশমিক পাঁচ শতাংশ। বাইশে জুনের পর থেকে আরও এক্স্যাক্টলি বলতে গেলে যেখান থেকে আসলে মার্কেটের র্যালিটা শুরু হয়, উনিশটা ট্রেডিং ডেতে আজ পর্যন্ত মার্কেট বেড়েছে প্রায় এগারো দশমিক ছয় শতাংশের মতো। দিনের শুরু থেকেই আজ বাজার ঊর্ধ্বমুখী ধারায় ছিল, তবে দিনের শেষ ভাগে আমরা মার্কেটে সেল প্রেশার দেখতে পাই। আজ দর বৃদ্ধির বিপরীতে দর হ্রাসের কোম্পানিগুলোর সংখ্যা প্রায় দ্বিগুণের মতো ছিল, তারপর আমরা মার্কেটকে পজিটিভে ক্লোজ হতে দেখি। এর অন্যতম কারণ হচ্ছে কিছু heavy weight stock like Grameen phone, British American Tobacco, Islami ব্যাংকের মতো শেয়ারের আজ দর বৃদ্ধি পেয়েছে।
আন্তর্জাতিক বাজারে অস্থিরতা, বৈশ্বিক যুদ্ধ পরিস্থিতি ও অর্থনৈতিক চাপের মধ্যেও মোংলা সমুদ্র বন্দর ধরে রেখেছে এর কার্যক্রমের গতি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সব লক্ষ্য ছাড়িয়ে রেকর্ড সংখ্যক জাহাজ আগমন ও রাজস্ব আয়ের সাফল্যে এগিয়ে যাচ্ছে বন্দরটি। মোংলা রিপোর্টার আমির হোসেন আমুর পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
দেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত মোংলা বন্দরে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আটশো তিরিশটি বিদেশি বাণিজ্যিক জাহাজ ফিরেছে। হ্যান্ডেলিং করা হয়েছে একশো চার কোটি বারো লাখ টন পণ্য ও একুশ হাজার চারশো ছাপ্পান্নটি ইউ কন্টেইনারজাত পণ্য। রিকন্ডিশন গাড়ি এসেছে এগারো হাজার পাঁচশো উনআশিটি। সদ্য সমাপ্ত অর্থবছরে এই বন্দর থেকে রাজস্ব আয় বেড়েছে দশ কোটি চুয়ান্ন লাখ টাকা। অন্যদিকে নিট মুনাফা বেড়েছে লক্ষ্যমাত্রার তিন গুণ।
তিনশো তেতাল্লিশ কোটি টাকা মোট রাজস্ব আয় করেছে। দুইশো একাশি কোটি টাকা ব্যয় করার পরে বাষট্টি কোটি টাকা মুনাফা অর্জন করেছে।
তবে বন্দর ব্যবহারকারীরা বলছেন, এই বন্দরকে ব্যবসায়ীদের জন্য আরও ব্যবহার বান্ধব করতে হলে কমাতে হবে বন্দরের বিভিন্ন খরচ, যন্ত্রপাতি ব্যবহারে দিতে হবে ছাড়।
নানান ধরনের বন্দর ফ্যাসিলিটিস প্রদান করতে হবে। এর মধ্যে অন্যতম হচ্ছে বন্দরের পোর্ট ডিউজ কমিয়ে আনতে হবে, আনতে হবে বন্দরের ট্রাফিক ফিও কমাতে। এর পাশাপাশি বন্দরের যে এখন ল্যান্ড চার্জ যেটা আছে এবং যেটা রিভার ডিউজ যেটা আছে সেটাও কমিয়ে আনতে হবে এবং সর্বোপরি যে বন্দর ব্যবহারকারীদের জন্য যে ইকুইপমেন্ট ব্যবহার হয়, ইকুইপমেন্টের চার্জ বন্দর ব্যবহারকারীদের কাছে একটু বেশি।
লক্ষ্য পূরণ আর সম্ভাবনার দ্বার উন্মোচন ও বন্দরকে আরও ব্যবসায়ী বান্ধব করতে এর সক্ষমতা উন্নয়নে কাজ চলছে বলে জানায় কর্তৃপক্ষ।
মোংলা বন্দরে বর্তমানে মোট পাঁচটি জেটি রয়েছে, স্থায়ী জেটি। এর পাশাপাশি এই জি টু জি প্রজেক্টের আওতায় আরও দুইটি জেটি নির্মিত হলে মোংলা বন্দরের বর্তমান সক্ষমতা, আমরা যেটা বারবারই বলছি, সেই সক্ষমতাটা নিশ্চয়ই আরও বৃদ্ধি পাবে।
এই বন্দর দিয়ে মূলত খাদ্যশস্য, সার, এলপিজি, যন্ত্রপাতি, পাথর ও কয়লা আমদানি করা হয়। আর রফতানি হয় গার্মেন্টস, পাটজাত পণ্য, হিমায়িত মাছ ও কাঁকড়া। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।